যে ইন্স্যুরেন্সে কাজ করলে কোনো টাকা দিতে হয় না, ইন্স্যুরেন্সে কাজ করলে কারো হাত পাততে হয় না, শুধু আপনার মেধা এবং শক্তি এবং ধৈর্য যদি আপনার থাকে, এই ইন্স্যুরেন্স কাজ করে নিজেকে ডেভেলপ করতে পারবেন, সমাজে গাড়ি বাড়ির মালিক হতে পারবেন। নিজেকে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একমাত্র এই বীমা প্রতিষ্ঠানটাকেই আপনাকে পেশা হিসাবে নিতে হবে। যদি জীবনের সমস্ত কিছু একদিকে রাখতে হবে, কেন? বর্তমান পরিস্থিতি অনুযায়ী আপনি ইচ্ছা করলে একটা সরকারি চাকরি পাবেন না, আপনি ইচ্ছা করলে একটা প্রাইভেট সেক্টরে ভালো উচ্চ পর্যায়ে চাকরি করতে পারবেন না। তাহলে এই বীমা সেক্টরটাকে যদি আপনি পেশা এবং নেশা হিসেবে নিতে পারেন, আর যদি আজকের এই আলোচনায় যদি আমি আসলাম আর চলে গেলাম, দাওয়াত পেলাম, দুপুরে খাইতে আসলাম, এই চিন্তা চেতনা দিয়ে যদি কেউ আসেন, আল্লাহর হস্তে এরকম মিটিং এ আসবেন না। কারণ এই মিটিংটা আয়োজন করা হয় আপনাদের স্বার্থে। এরকম একটা বড় মিটিং ওই পরিচালনা এবং দায়িত্ব সমস্ত কিছু করা হয় আপনাদেরকে উজ্জীবিত করার জন্য। বাংলাদেশের যত পরিমাণ নেত্রকোনা জেলার আছে।